হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুডের পক্ষ থেকে আমি আল ইমরান আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন লাইফ গুড অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে, ভেরিফাই করার পরে আপনারা কিভাবে লাইফ গুড থেকে এক হাজার টাকা বোনাস পাবেন। ওকে, তো এই ভিডিওতে আমি এইটাই বলে দিব যে আপনারা কিভাবে এক হাজার টাকা বোনাস পাবেন। তো চলুন আর দেরি না করে মূল কাজে যাওয়া যাক। এর আগে বলে নিব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, imran Tech Poribar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, লাইফ গুড অ্যাপস ওপেন করার পরে লাইফ গুড অ্যাপসের হোম পেজ দেখতে পারবেন। তো এখানে আপনারা অসংখ্য প্রজেক্ট পেয়ে যাবেন, যেই প্রজেক্টগুলোর মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এর সাথে সাথে আপনারা এখানে আরেকটা প্রজেক্ট দেখতে পারবেন, এখানে আরেকটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন welcome offer. এখান থেকে আপনারা এক হাজার টাকা বোনাস পাবেন। ওকে, তো বোনাসটা আপনারা কিভাবে নেবেন, এই welcome অফারে ক্লিক করলাম, করার পরে দেখতে পাচ্ছেন এখানে এক হাজার টাকা বোনাস আমি অলরেডি নিয়ে নিয়েছি। ওকে, তো এখানে যদি আপনাদের মধ্যে কোনো অ্যাড শো করে তাহলে অবশ্যই অ্যাডটিকে দেখে নিয়ে ক্রস চিহ্নতে ক্লিক করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি welcome অফারটি নিয়ে নিয়েছি, অলরেডি আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এক হাজার টাকা আমি এখান থেকে পেয়েছি। হ্যাঁ, তো আপনাদেরকে এই welcome অফারটি নেওয়ার জন্য আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এইটা আমি আগে দেখে দিব। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, আসার পরে এখানে সার্চ দিবেন, এখানে আপনাদেরকে লিখতে হবে লাইফ গুড। এভাবে লাইফ গুড লেখার পরে এখানে অনেকগুলো টাইটেল পেয়ে যাবেন, যে কোনো একটাতে ক্লিক করলেই আপনারা লাইফ গুড অ্যাপস পেয়ে যাবেন। ওকে, তো আমি ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে লাইফ গুড অ্যাপসটি শো করেছে। তো এখান থেকে আপনারা সিম্পলভাবে অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটিকে ডাউনলোড করার পরে এখানে আপনারা ওপেনে ক্লিক করবেন, করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। কয়েক সেকেন্ড লোড নিতে পারে, তো লোড নেওয়ার পরে আপনাদেরকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন নিচে রেজিস্টার একটা অপশন রয়েছে, আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হলে রেজিস্টারে ক্লিক করতে হবে। তো রেজিস্টারে ক্লিক করার পরে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন নাম, আপনারা অ্যাকাউন্টে কি নাম দিতে যাচ্ছেন ওই নামটি এখানে দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিলাম, দেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, আপনারা কোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে দিতে হবে। ওকে, তো আমি নাম্বারটি দিচ্ছি। নাম্বার দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে ছয় সংখ্যার পাসওয়ার্ড দেবেন, অবশ্যই একটা শক্তিশালী পাসওয়ার্ড দেবেন। নিচে সেম একই রকম পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রেফার কোড, তো এখানে আপনি যার মাধ্যমে যুক্ত হবেন তার রেফার কোডটি এখানে দিয়ে দেবেন। আর আপনারা চাইলে আমাদের রেফার কোডটি ব্যবহার করতে পারেন। আমাদের রেফার কোডটি হচ্ছে one three seven zero three zero zero four, এই রেফার কোডটি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও ভিডিওটির উপরে দেওয়া থাকবে রেফার কোড, আপনারা এখান থেকে রেফার কোডটি ব্যবহার করতে পারেন।
এরপরে রেফার কোড দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা এখানে দেখতে পারবেন যে আপডেট প্রোফাইল, এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই করুন, এই জায়গায় আপনারা আপডেট প্রোফাইল দেখতে পারবেন। ওকে, তো আপডেট প্রোফাইলে আপনারা ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনাদেরকে প্রোফাইলটি সেট আপ করে নিতে হবে। এছাড়াও আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন কর্নারে প্রোফাইল, এখানে ক্লিক করে আপনারা প্রোফাইলটি সেট আপ করে নিতে পারবেন। তো প্রোফাইলে আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো নাম যদি ভুল থাকে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপরে ফোন নাম্বার এটা আগে থেকেই থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন ইমেল, আপনাদের ফোনে যে জিমেলটি রয়েছে ওইটা এখানে বসাতে হবে। এরপরে লিঙ্গ, আপনারা ছেলে নাকি মেয়ে ওইটা এখান থেকে ঠিক করে নেবেন। এরপরে আপনার ঠিকানা দেবেন এবং বাংলাদেশ, আমাদের দেশ কোনটা ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। বাংলাদেশ রয়েছে, বাংলাদেশ দিয়ে দিবেন। তো এগুলো সঠিকভাবে বসানোর পরে আপনারা নিচে দেখতে পারবেন প্রোফাইল আপডেট করুন, এখানে ক্লিক করলে আপনাদের প্রোফাইলটি আপডেট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ফটো লাগিয়ে নিতে পারেন। তো ব্যাকে চলে আসবেন, আসার পরে লাইফ গুডের হোম পেজ এখানে দেখতে পারবেন। তো এখানে আগেও বলেছি অসংখ্য প্রজেক্ট রয়েছে, যেই প্রজেক্টগুলোর মাধ্যমে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। ওকে, তো আমি আবারও welcome অফারে যাব। তো আমি এখন বর্তমানে রেজিস্ট্রেশন করেছি, ঠিক আছে। তো এখানে welcome অফারে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই welcome offer. তো অ্যাপ্লাই welcome অফারে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টেপ ওয়ান, কোর্সের প্রত্যেকটি সেকশন পূরণ করলে একশো টাকা করে মোট এক হাজার টাকা যুক্ত হবে, ঠিক আছে। এখানে আপনারা দশটি সেকশন পাবেন। রেজিস্ট্রেশন করার পরে দুইটা সেকশন পাবেন, আর দুইশত পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করলে আরও আটটি সেকশন আপনারা পেয়ে যাবেন, আনলক হয়ে যাবে। তো এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাকি আটটি সেকশন আনলক করতে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আপনারা যখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আরও আটটি সেকশন আপনারা পেয়ে যাবেন, মোট দশটি সেকশন হয়ে যাবে। যেহেতু এই অ্যাকাউন্টটি ভেরিফাই করা হয়নি, শুধুমাত্র রেজিস্ট্রেশন করা হয়েছে, সেই জন্য এখানে দুইটা সেকশন দেখতে পাচ্ছেন। তো আমি প্রথম নম্বর সেকশনে চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির সম্পর্কে এ টু জেড জেনে নিন, ঠিক আছে। এখানে প্রত্যেকটা সেকশনে তিনটা করে ভিডিও পাবেন। তো আমি প্রথম নম্বর সেকশনে প্রথম নম্বর ভিডিওতে গেলাম। তো এখানে সবগুলো ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে প্রশ্ন দেখতে পাচ্ছেন কোম্পানির হেড অফিস কোথায়। আপনি যখন ভিডিওটি চালু করবেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, তখন আপনারা ভিডিওর মধ্যে আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখানে প্রশ্ন রয়েছে কোম্পানির হেড অফিস কোথায়। ভিডিওর মধ্যে এটা বলে দেওয়া থাকবে যে কোম্পানির হেড অফিস কোথায়। ভিডিওর মধ্যে বলে দিবে ব্রাহ্মণবাড়িয়া বা ঢাকা বা চট্টগ্রাম, এইটার হেড অফিস যেখানে ওইটার নাম এখানে বলে দিবে। আপনারা ওখানে শুধু চট্টগ্রাম যদি হয় তাহলে চট্টগ্রামের টিক চিহ্ন দিয়ে নিচে সাবমিটে ক্লিক করলে এটা হয়ে যাবে। অর্থাৎ আপনারা ভিডিওর মধ্যে যেই উত্তরটি পাবেন ওইটাতে টিক চিহ্ন দিয়ে নিচে সাবমিট করলেই ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। ওকে, অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে হবে। এই ভিডিওগুলো দেখলে আপনারা কাজ শিখতে পারবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা ভিডিওতে ঢুকবেন, ঢুকার পরে এগুলো প্রশ্নের অ্যান্সার দিবেন, ভালোভাবে ভিডিওটি দেখে প্রশ্নের অ্যান্সার দিবেন। তো আমি একটা সেকশন কমপ্লিট করে ফেললাম। একটা সেকশন কমপ্লিট করলেই আমি একশো টাকা পেয়ে যাব। তো একটু রিফ্রেশ করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একশো টাকা পেয়ে গিয়েছি। তো আরও একটি সেকশন কমপ্লিট করলাম, এগুলো কেটে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন দুইটা সেকশন কমপ্লিট করার মাধ্যমে আমি এখানে দুইশো টাকা পেয়ে গেছি।
তো বাকি আরও আটটি সেকশন যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই দুইশত পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো ওই আটটি সেকশনে আপনারা আটশো টাকা এখানে পেয়ে যাবেন। পুরো ভিডিওগুলো দেখে প্রশ্নের অ্যান্সার দিলে আপনারা আটশো টাকা এখানে কাউন্ট করতে পারবেন, ঠিক আছে। অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য লাইফ গুডের হোম পেজে ভেরিফাই করুন এইটা দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন, করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে যদি আপনারা এখান থেকে ভেরিফাই করতে চান নগদ রকেট বিকাশে, তাহলে এখানে ক্লিক করবেন। তো যাই হোক, আমি এখানে দেখাবো না যে কীভাবে ভেরিফাই করবেন। এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্টে কীভাবে ভেরিফাই করবেন, বা কমেন্ট বক্স চেক করলে ওখানে দেখতে পারবেন যে পিন করে দেওয়া থাকবে অ্যাকাউন্ট ভেরিফাই করার ভিডিও, আপনারা ওখান থেকে ভিডিওটি দেখে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো আমি এখন অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেব। এই জায়গাটি কাটছাট করে দেওয়া হবে ভিডিওটি লম্বা হওয়ার কারণে। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিলাম, নেওয়ার পরে welcome অফারে যাব। যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন welcome welcome bonus এক হাজার টাকা আমি এখানে অলরেডি নিয়ে ফেলেছি, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যখন লাইফ গুড অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে welcome অফারে যাবেন, যাওয়ার পরে প্রত্যেকটা সেকশনে প্রবেশ করবেন, করার পর আপনাদেরকে অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখে আপনাদেরকে সঠিক অ্যান্সারগুলো খুঁজে বের করে ওখানে সঠিক অ্যান্সার দিতে হবে, দেওয়ার পরে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে যখন আপনারা প্রত্যেকটা সেকশন পূরণ করবেন, প্রত্যেকটা সেকশনে আপনারা একশো টাকা পেয়ে যাবেন। দশটি সেকশনে এক হাজার টাকা এখানে আপনারা কাউন্ট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট খুলে এখান থেকে আপনারা ফ্রিতেই এক হাজার টাকা নেবেন। আপনারা যদি লাইফ গুড অ্যাকাউন্ট খুলতে চান তাহলে স্ক্রিনে যে রেফার কোডটি দেওয়া রয়েছে এই রেফার কোডের মাধ্যমে আপনারা লাইফ গুড অ্যাকাউন্ট খুলতে পারেন। এবং আপনারা যদি লাইফ গুড সম্পর্কে আরও বিস্তারিত ভালোভাবে জানতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।